হাই বন্ধুরা, তো আজকে রান্না করলাম প্রায় এক মাস বাদে। এক মাস বাদে আজকে একটু ফাঁকা রয়েছি। চারিপাশে যেভাবে আমার সবসময় বিজি থাকতে হয়, মানুষকে পরিষেবা দিতে হয়, মানুষের কাজ করাই আমার মূল ধর্ম এবং ভালো কর্মই হলো মূল ধর্ম আমাদের, আমার যেটা মনে হয়। তো যাই হোক, আজকে এক মাস বাদে, প্রায় একটা মাস পর আজকে রান্না করলাম বাড়িতে। তো রান্না কি করছি আপনাদের দেখাচ্ছি, এবার আপনারা দেখতে থাকুন আমার রান্না। গুঁড়া মাছ বা ছোট মাছ আর বাজার থেকে আনা হয়েছে বাটা মাছ। তো প্রথমে বাটা মাছগুলি লবণ এবং হলুদ দিয়ে মাখানোর পর মাছগুলি ভাজা হবে। তো আপনারা দেখতে থাকুন আমি কি করে রান্না করি, আজকে রান্নার ভিডিও। প্রথমে বাটা মাছটা একটু ভেজে নিব, তারপরে ছোট মাছটা ভাজবো। এবারে বাটা মাছটা আমি কড়াইতে দিয়ে দিব। তো এবারে বাটা মাছ ভাজা কমপ্লিট বা হয়ে গেছে, এবারে নামিয়ে রাখবো। তো নামিয়ে নিচ্ছি। মাছ হয়ে যাওয়ার পরে এবারে ছোটো মাছটা দিয়ে দিলাম কড়াইতে, ছোটো মাছটা ভেজে নিব। আমার ছোটো মাছটাও ভাজা হয়ে গেল। তো এবারে ছোটো মাছটাও নামিয়ে রাখবো থালির মধ্যে। ছোটো মাছটাও ভাজা হয়ে গেছে। যাই হোক, এবারে তরকারি বসানোর তৈরি করব। ছোটো মাছটা রান্না করব আলু আর শিরিঙ্গা দিয়ে। তো প্রথমে শিরিঙ্গাটা কুচি কুচি করে কাটলাম, কাটার পরে লবণ দিয়ে, হালকা লবণ দিয়ে মাখবো। মাখার পরে ধুয়ে নিব, ভালো করে ধুয়ে নিব। কুচি কুচি করে আলু কাটলাম, তো আলুটাও ভালো করে ধুয়ে নিব। এক ফাঁকে মিক্সচারে মশলাটা করে নিলাম। তো মশলাটাও কমপ্লিট তৈরি হয়ে গেছিলো। তো প্রথমে রান্না করবো ছোটো মাছের তরকারিটা। তো প্রথমে তেল দিয়ে দিলাম, এবারে হালকা পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হয়ে যাওয়ার পরে এবারে দিয়ে দিব আলু, আলুটা দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে সিঙ্গাটাও দিয়ে দিলাম, একসাথে সিঙ্গাটাও দিয়ে দিলাম। তো লবণ হলুদ দেওয়ার পরে অল্পটুক ঢেকে রাখবো।
হোক, ছোটো মাছের তরকারি রান্না হয়ে গেল কমপ্লিট। তো এবারে রান্না করবো বাটা মাছের তরকারি। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তাই শর্টকাট দেখানোর চেষ্টা করব। এটা হলো বাটা মাছের তরকারি। বাটা মাছ রান্না করলাম সবজি দিয়ে এবং ছোটো মাছ রান্না করলাম শিরিঙ্গা আর আলু দিয়ে।